এই যে যতটা রিল্যাক্সে চা খাইতেছি না, জীবনে যদি এতটা রিল্যাক্স থাকতো কতই না ভালো হইতো, তাই না? তো ফাইনালি সব ব্যস্ততা সবকিছু শেষে সাড়ে তিন মাস পরে বাড়িতে যাইতেছি। তো হ্যাঁ, আর মানে আমি কি উল্টাপাল্টা কাজ করি দেখো, বাসা থেকে বের হয়ে আমি রিক্সাতে উঠে দেখি যে আমি জুতার একটা ফিতা লাগাইছি, আরেকটা জুতার ফিতা লাগাইনি। তো যাই হোক চিল, যেহেতু বাড়িতে যাচ্ছি। আর আমি না আজকে তো ট্রেন মিস করেই ফেলতাম। মানে আমি হচ্ছে সাড়ে আটটা আমার ট্রেন ছিল, আমি কোনোভাবেই জায়গা পাই নাই। ফোনের অ্যালার্ম বাজছে কি বাজে আমি সেটাও বলতে পারতেছি না। তো মামুনের কলে আমার ঘুম ভাঙছে সাতটায়। আমি তো তাড়াহুড়া করে একদম কোনো মতে মুখ টুক ধুয়ে বের হয়ে গেছি যে না, কোনোভাবে ট্রেন মিস করা যাবে না, কারণ এতদিন পরে বাড়িতে যাইতেছি, ট্রেন মিস হইলে আমি তো বাসে একদমই উঠতে পারি না, তো বাস জার্নি পসিবল না। যাই হোক, সব চিন্তা টেনশন বাদ দিয়ে আমি দোয়েল চত্বর পার হয়ে যখন কার্জন হলের পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন মনে পড়তেছিল যে আজ আমার ঢাবিয়ান একটা বয়ফ্রেন্ড নাই, যে কারণে আর কার্জন হলে ঢুকতে পারি না। এখন আমি যদিও কার্জন হলে যাওয়ার ট্রাই করে দেখি নাই, জানি শুনলাম যে রিসেন্টলি নাকি আইডি কার্ড ছাড়া ঢুকতে দিচ্ছে না। তো কার্জন হলে যাওয়ার জন্য হলো একটা ঢাবিয়ান বয়ফ্রেন্ড জরুরি। যাই হোক, অনেক টেনশনের পরে আমি ফাইনালি টাইমের মধ্যেই স্টেশনে পৌঁছে যাই। দেন এখানে না আমি এই যে তথ্য সেবা কেন্দ্র আর হেল্প ডেস্ক দেখতেছিলাম, আমার কাছে মনে হলো এটা হয়তো নতুন করছে, মানে আমার মনে করতে পারতেছিলাম না এটা আগে ছিল কিনা, মনে হয় না ছিল, বাট জিনিসটা অনেক ভালো করছে। তো এরপরে এই তো আমি আস্তে আস্তে একা একা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, মানে নিজে নিজে, সাথে তো কেউ নাই, সো নিজের ভিডিও নিতে পারতেছিলাম না, শুধু আশেপাশের ভিডিও নিই। অনেকটা হেঁটে আসার পরে আমি ফাইনালি আমি হচ্ছে ঘ বগিটা পাই। যেহেতু সাথে কেউ ছিল না, আমি একদম খুব কষ্ট করে আমার লাগেজটা উপরে উঠাই। তারপরে দেখো পাশের সিটে ফাঁকা, মানে কেউ নাই, আমি একা। তো জীবনে তো পাশের সিটে কোনো হ্যান্ডসাম সুন্দর ছেলে বসলো না, এই আফসোসটা কোনদিন যাবে আমি জানি না। একবার বসছিল, একবার একটা ছেলে বসছিল, সেটার একটা লম্বা কাহিনী। মানে আমি ভাবছিলাম ওই ছেলের সাথে একটা মহিলা ছিল, দুইটা বাচ্চা ছিল। আমি ভাবছিলাম যে ওই দুইটা মনে হয় ওনার ছেলে মেয়ে। পরে আমি ট্রেন থেকে নামার কিছুক্ষণ আগে জানতে পারি যে না, ওই ছেলেটা বাচ্চা দুইটার মামা। একেই বলে কপাল, বুঝছো? তো যাই হোক, যেহেতু পাশের সিটে কেউ নাই, আমি রিল্যাক্স একদম পা দিয়ে এদিকে মাথা দিয়ে শুয়ে শুয়ে আরাম করে যাচ্ছিলাম। আর হ্যাঁ, এই যে দেখতেছো না সামনে কত কিছু, মানে এই বাংলা বাঙালির একটা এই জিনিস আছে, তারা এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার সময় পুরো দুনিয়া নিয়ে যায়। মানে জানি না ওইটা কে আর কি, একটা বালতিও নিয়ে আসছে, দেন ওইটা ওইখানেই রাখছে। আর কি বলতাম। আর সাথে তো বাচ্চা কাচ্চার কান্না ফ্রি আছে। আমার পিছনে একটা বাচ্চা, সামনে একটা বাচ্চা, মানে আমি আমি প্রতিবার যেই ট্রেনে উঠি পুরো বগিতে মনে হয় এক গাদা বাচ্চাই থাকে। হ্যাঁ, তো ওদের চিল্লাচিল্লিতে না ঠিকমতো ঘুমাইতে পারতেছিলাম না কিছু। এই জিনিসটা আমার খুবই বিরক্ত লাগে। যাই হোক, একটুখানি চা খাচ্ছিলাম, চা খাইতে খাইতে বাইরের ওয়েদারটা দেখতেছিলাম আর ফিল করতে পারতেছিলাম যে আমি গরম থেকে ঠান্ডার মধ্যে প্রবেশ করতেছি, মানে বাইরে কুয়াশা সবকিছু মিলায়। আমি তো ভিডিওটা এডিট করতেছি বাড়িতে আসার পরে, বিশ্বাস করো এখানে যে কি পরিমাণ ঠান্ডা, পুরো ঠান্ডায় আমি জমে যাইতেছি। আর হ্যাঁ, তোমরা যদি আর কোনো ভিডিও দেখতে চাও যে আমার এলাকাতে বা সবকিছু মিলে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো আমি ট্রাই করবো একটু বাসায় টুকটাক ভ্লগ বা ভিডিও বানানোর জন্য যতদিন বাড়িতে আছি আর কি। তো এই তো আমি নাটোর স্টেশনে পৌঁছাই যাই। আর এই ক্লিপটা নেওয়ার পরে আমার ফোনটা ঠাস করে অফ হয়ে যায়, এই কারণে আমি আর ভিডিও করতে পারি নাই। তো যাই হোক, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।